ভাই এটা অস্থির মজা। হুম, এটা সেই মজা জাহান। এটা আমাদের জাহানের ছিল নাগেটস, চিকেন নাগেটস, খুবই মজা এটা। এখানে হচ্ছে লাবণী বিচ, ওই দেখতে পাচ্ছেন সোজা, ঠিক সামনে হচ্ছে coffee time. আর তার পাশে হচ্ছে কল্লোল হোটেল, আমরা যে হোটেলে উঠছি এখানে একদম খুব কাছে। তো বেশি দূরে আমরা যেতে চাই না, আমরা এখানে একটু এই জন্য কাছে ট্রাই করব। দেখতেই পেলেন যে কি কি খাবার আছে, আমরা এখন এখানে যেগুলো অর্ডার করছি খাবো, আর খাবারের মান সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। আম্মু বসো বসো, দুষ্টামি করতে হয় না।
আমি আইসক্রিম নাই।
আমরা এখানে অর্ডার করছি হচ্ছে চিকেন নাগেটস সিক্স পিস দুইশো। আপু এটা কিন্তু স্পাইসি না চিকেনটা? আচ্ছা। আর হচ্ছে মাসালা ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে ক্লাসিক বার্গারটা আমি আগে অর্ডার করে নিলাম। আর এখানে কিন্তু এটার নাম হচ্ছে coffee time, এটা হচ্ছে বিচের একদম সামনে লাবণী পয়েন্টে। এখানে কিন্তু আপনাদের কফি আইটেম আছে, জুস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু। আচ্ছা যাই হোক, আমি একটু দোকানটা ঘুরে দেখাই আপনাদেরকে। বসো তোমরা বসো। খুব ছোট্ট পরিসরে কিন্তু খুব গুছালো একটি দোকান। জাহান বসো, ওই যে আম্মুর সাথে বসো, মায়ের সাথে বসে বসো। আচ্ছা, এটা খুব সুন্দর, এই যে টিস্যুর এটা। না না খুলবে না তো, এটা খুলবে না, এটা এটা বাবা এটা শোপিসের মতো। হ্যাঁ আসছি আমরা। ক্যামেরাম্যান হচ্ছে স্পেশাল মানুষ, আমার মেয়ে। আমরা এখন কফি টাইমে আছি লাবণী পয়েন্টে, আর আমাদের ছোট মেয়ে আমাদের সাথে নাই, ও হোটেলে আছে ওর দাদির কাছে। কারণ আমরা দুপুরে এখনো খাবার খাওয়া দাওয়া করা হয়নি ওরকম, কারণ আমরা সকালের নাস্তাটা একটু দেরিতে করছিলাম, যার ফলে রেস্ট করতে করতে আর খাওয়া হয়নি। এখন সন্ধ্যার সময় নাস্তা করতে চলে আসলাম কফি টাইমে। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। অলরেডি আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটা চলে আসছে। এটা কি স্পাইসি ছিল না? এটা টেস্ট কেমন দেখো।
ঝাল।
বিসমিল্লাহ। হুম হুম সেই।
খুব ভালো ফ্রেঞ্চ ফ্রাইটা, হচ্ছে স্পাইসি। আলুটা একদম খুব চিকন করে সুন্দর করে কাটা এবং সুন্দর ভাজা হয়েছে, মাশাআল্লাহ। চলে আসছে আমাদের বার্গার, চলে আসছে বার্গার।
এখন কর।
এটা কি বার্গার ছিল জানো? এটা হচ্ছে ক্লাসিক বার্গার।
ঠান্ডা কি খাওয়া যাবে না?
আমরা এখন কফি টাইমে আছি।
এদিকে নাও আপা, এদিকে নাও।
এটা হচ্ছে ক্লাসিক বার্গার, মূল্য হচ্ছে একশো নব্বই টাকা। ওয়াও, আমাদের জাহানেরটা চলে আসছে। জাহানের এ হচ্ছে আমাদের জাহানের নাগেটস চলে আসছে, চিকেন নাগেটস। এটা এটা কত ছিল প্রাইস? ছয় পিস বাবার ছবি তুলে দুইশো টাকা। দারুণ ভাই, এটা অস্থির মজা। হুম, এটা সেই মজা জাহান। এটা আমাদের জাহানের ছিল নাগেটস, চিকেন নাগেটস, খুবই মজা এটা। এটা হচ্ছে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইটা তো খুব ভালো হয়েছিল। হুম, তো আপনারা চাইলে লাবণী পয়েন্টে এই কফি টাইমে চলে আসবেন। খাবারের মান খুবই ভালো মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এদিকে আমার ওয়াইফ আমাকে একটু খাওয়াই দিচ্ছে, বিসমিল্লাহ। হুম, এটাও খুবই টেস্ট, খুবই দারুণ, আলহামদুলিল্লাহ। খাও তো মাকে দেখো, খুবই ভালো। আচ্ছা, আমি তোমার কাছে একটু জানতে চাই, বার্গারটা কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগছে? যাক, আমার কাছেও ভালো লাগছে, আর বিশেষ করে আমার কাছে এটা খুব ভালো লাগছে, নাগেটস এটা বেশি ভালো লাগছে। খাবারটা খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ। জাহান, তোমার কাছে কেমন লাগছে আম্মু খাবার? কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ, আমার মেয়ের কাছে অসাধারণ লাগছে। খাও।
এদিকে আমরা একটা কফি অর্ডার করলাম, শুধুমাত্র এটা আসলে চিটাগং আস মানে কক্সবাজার আসলাম লাবণী পয়েন্ট বিচে, তো ব্লগ করার ইচ্ছা ছিল, খাবারের দোকান খুঁজছিলাম পাই না পাই না, পরে এটা দেখলাম যে আসলে এখানে পরিবেশটা খুব এক কথায় চমৎকার। তো আমার কাছে মনে হলো যে খাবারটা খুব ভালো হবে, তার জন্য আমরা মোটামুটি কয়েকটা আইটেম ট্রাই করলাম। সেই সাথে কফিটাও, যেহেতু কফি দোকানের নামই হচ্ছে coffee time, তাই কফিটা আমরা ট্রাই করবো। আচ্ছা, এটা কি কফি দিছে? এটা হচ্ছে হট কফিটা আমরা এখন ট্রাই করবো। আচ্ছা দেখো তো হট কফিটা কিরকম, একটু দেখো তো খেয়ে তুমি। খারাপ না, মিষ্টি কম, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। এই কফি টাইমে খাবারগুলো খুবই ভালো, আপনারা আসবেন এখানে। ছোট্ট একটি ব্লগ করলাম আপনাদের জন্য, এবং ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন। আজকে ব্লগ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।